যান। মরহুম শিহাব আহমদের জানাজার নামাজ অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। যারা দূর দূরান্তে আছেন, আমাদের মাইকের আওয়াজ গেলে আপনারা সবাই একটু তাড়াতাড়ি চলে আসবেন। এ পর্যায়ে শহীদ শিহাবের স্মৃতিচারণমূলক বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সুনামগঞ্জ জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক শ্রমিক নেতা জমশিদ আলী ভাইকে।
যে ময়ত্রে সামনে লইয়া এখানে দাঁড়াইছি, সে আমাদের সংগঠনের একজন চালক শ্রমিক এবং আমাদের অত্যন্ত মায়ার এক ছোট ভাই। তার স্মৃতিচারণমূলক অনেক বক্তব্য আছে, কিন্তু এই ভাষা প্রকাশ করার মতো এখন এই মন মানসিকতা নেই। আমি উপস্থিত সকলের কাছে আমার প্রিয় ছোট ভাই শিহাবের জন্য দোয়া চাই। সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং তার সুখ সন্তত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ যেন পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন।
রহমতুল্লাহ। উপস্থিত মুসল্লিয়ান একরাম, আপনারা জানাজার নামাজও শরীক হয়েছেন, আমাদের পক্ষ থেকে এবং শিহাবর ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ। শিহাব আমার ছোট ভাই, আমার খালাতো ভাই। আমি তার আম্মারে আমি খালাতো খালা ডাকি এবং সেও আমার আম্মারে খালা ডাকে, এই হিসাবে সে আমার খালাতো ভাই। তার আচরণে আমি মুগ্ধ এবং আমার ফ্যামিলির মানুষ মুগ্ধ। আজ প্রমাণ হয়েছে এই গোবিন্দগঞ্জ জাতকের আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে যে একজন ভালো মানুষ, এটার প্রমাণ হয়ে গেছে। আমি আফসোস করতেছি শিহাবের মতো কি আমার জানাজায় কি এত মানুষ হবে, এটা আমার আফসোস হচ্ছে। আপনারা খাস করি শিহাবের জন্য দোয়া করবেন। শিহাব একজন ভালো মানুষ, প্রকৃত মনের মানুষ, তার মুখে সবসময় হাসি ফুটতো। আর এই কথাটাই বলতেছি, আমি যখন তার খালাতো ভাই হয়ে সহ্য করতে পারতেছি না বা বরদাস্ত করতে পারতেছি না, জানি না তার ফ্যামিলির মানুষ কিভাবে বরদাস্ত করবে। খাস করে আমরা দোয়া করতাম আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করতাম। আমিন আমিন। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সকলকে আসসালামু আলাইকুম। আমাদের সামনে আমাদের মায়ার ছোট ভাই শিহাব আহমদ, গেছে কালকে রাত্রে থাকি এই পর্যন্ত আমরা তার লগে আছি। আপনারা এলাকার যারা আছেন মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, তার প্রতি যদি কোনো কষ্ট পাই না আপনারা, তার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমরা জানি শিহাব অত্যন্ত খুব ভালো মনের মানুষ, আমরা তারে স্নেহ আদর করতাম, করছি, সেও আমরা সম্মান করতো, এলাকার মানুষও সম্মান করছে, আজকে প্রমাণ হয়েছে। আর তার প্রতি যদি কেউ কষ্ট পাইয়া তখন আল্লাহর রাস্তে তারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সবার প্রতি আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে শহীদ শিহাবের স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি দারুণ বাজার এক নং শাখার সম্মানিত সভাপতি মৃদুল ভাইকে। এক মিনিট।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসল্লি একরামগণ, আসলে আমাদের শিহাব আমাদের মামা ডাকতো, আসলে আমার আপন পাগনা থেকে খুব সম্মান করতো, আর আমাদের শ্রমিকের মাঝে খুব প্রিয় শিহাব আছিল। আমি আপনারা কাছে চাইরাম যদি শিহাবে চলার পথে কোনো ভুল ত্রুটি করে আল্লাহর হস্তে ক্ষমা প্রার্থী, কারণ মরণ মরণশীল মরণশীল সব। আজকে আমি চাইরাম তার আল্লাহ তারে জান্নাতুল ফেরদৌস করতো, আর তার ফ্যামিলি সবর আত্মার মাহফিজে সবে দোয়া করি, আর আপনারা সবে ভুল ত্রুটি করলে এটা ক্ষমা প্রার্থী কইরা দিন জানো। আসসালামু আলাইকুম।
সুনামগঞ্জ জেলা ষোলোশো তিরানব্বই সাবেক চেয়ারম্যান শ্রমিক নেতা আফতাবউদ্দিন ভাইকে। একটু রাস্তা একটু রাস্তা দেন।
রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা যে শিহাবর যে স্মৃতিচারণ করতাম, এই মনুষ্যটা আমরা নাই। আজকে আমার শিহাব প্রায় পনেরো বিশ বছর ধরে পয়েন্ট আটে, কিন্তু এমন কোন জিনিস কেউ লগে কোনোদিন দেখছি না আমরা তার লগে কেউ একটা কথা খারাপ মাধ্যম মারতে, তার হাসি মুখে কথা। আর আমরা তার কাছে চিরঋণী। আমরা যতদিন থাকছি, আমার অনুরোধ থাকবো যে আমরা ভাই হিসাবে আপনারা যারা গ্রামের যারা আছেন তার ভাই যারা, আমরা সহ্য হন না। আর আমরা কইম যে আল্লাহর ওয়াস্তে আপনারা যদি কোনো বুঝে করে থাকে আল্লাহর ওয়াস্তে সবাই মাফ করে দিবা, তার জান্নাতুল ফেরদৌস নসিব দান করবা। আর তার তিনগো ভাই আছে, আপনারা গ্রামের যারা আছেন আপনারা সবাই দেখবা, আমরাও আমরা ভাই হিসাবে সারা জীবন দেখবো, দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জয়কলস হাইওয়ে অফিস ওসি সাহেব জনাব আব্বাস আলী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি জয়কলস হাইওয়ে থানার ওসি, আমার নাম মোহাম্মদ আব্বাস আলী। দুর্ঘটনার পরে আমরা সংবাদ পাই সংবাদ পাই আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যাই। আসলে ঘটনাস্থল থেকে যাওয়ার পরে এ পর্যন্ত ওর সম্বন্ধে যা নিউজ পাইছি যে সত্যি একটা ভালো ছেলে ছিল এলাকার। আর এখানে জানাজা এসে একটা প্রমাণ পাইলাম যে একটা সিএনজি চালক, একটা এই এলাকার সন্তান, মনে হয় এখানে খোলা মাঠের ভিতরে লোক ধরতেছে না।
তো আমি আপনাদের কাছে বলবো, যারা এখানে যারা গাড়ি চালান, সবাই গাড়ি মোটর সাইকেল যাই কিছু চালান, রাস্তায় যারা চলবেন খুব সাবধানে চলবেন। আর আপনাদের এলাকায় আসছি, আপনাদের সহযোগিতা নিয়ে যাতে এই দুর্ঘটনা মুক্ত একদম, আর রাস্তায় যেন কোনো প্রাণ না ঝরে, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আপনাদের সাথে মিটিং করব। আমাদের একজন ওই যে টিআই সাহেব আসছেন এখানে, ছুটে আসছেন, কারণ আমরা সবসময় রাস্তার সাথে জড়িত, রাস্তার মানুষের সাথে আমরা রাত কাটাই, দিন কাটাই, ধুলাবালি আমাদের শরীরে গায়ে লেগে থাকে। আপনারা দোয়া করবেন। আমি আরো দোয়া করি আর বলতে চাই যে যারা এর ফ্যামিলি আছে, এদের যারা আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, এদের প্রতি যারা ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সবাই লাইন ক্লিয়ার করুন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সদরগাঁও ইউনিয়নের বারবার নির্বাচিত মেম্বার জননেতা জনাব হুসাইন আহমদ লনি ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম একরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, ভারাক্রান্ত দিনের কথা বলতে হচ্ছে, গত পরশু দিন আমার সাথে দেখা হয়েছে টুকুর বাজারে, আমাকে একটা পান খাওয়াইতে হয়েছে, ভাই দোয়া হইলেন। এই দোয়া বোধহয় তিন দিনের ভিতরে দোয়া করতে হইল। আল্লাহ জানো আমার, যদিও আমার রক্তের বাদর নাই, কিন্তু সত্যি দুঃখজনক, চোখের পানি রাখতে পারতেছি না। সে আমার পরমাত্মার আত্মীয়, সে আমার ভাইয়ের সাথে খুব গভীর সম্পর্ক, বলতো ভাই। তো যেহেতু পরিবারের না, রক্তের না, কিন্তু রক্তের চেয়ে আপন কম না। আল্লাহ যেন বেশ নসিব করে তাদের উচ্চ মাকাম দান করেন, আমিনা। সবাই বিশেষ করে যারা শ্রমিক ভাইরা উপস্থিত এসেছেন, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তারে বেহেশতের উচ্চ মাকাম দান করেন। তার কয়েকটা ভাই আছে, আল্লাহ যেন তার পরিবারকে সাবরে জামিল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি গোবিন্দগঞ্জ পয়েন্ট ট্রাফিক ইন্সপেক্টর জনাব হানিফ ভাই, টিআই হানিফ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো কিছুই নেই, আমাদের সবাইকে করতে হবে। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, আমরা সবাই তার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে শহীদ শিহাবের স্মৃতিচারণ বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ছাতক উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান হযরত মাওলানা কাজী আব্দুস সামাদ আজাদ ভাই।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। সম্মানিত হাজিরান মুসল্লিয়ান, আমরা আজকে ভারাক্রান্ত হৃদয় ও ছেলেটা আমরা আমার বাড়ি যেহেতু বুড়াইর গাঁও শায়াদপুর, আমরা এক গাঁও হই। আজকে আপনারা সবে আইসইন, আপনারা মুসল্লি হলের দেখে আমরাও কিন্তু সহ্য না। কালকে রাত্রে শুনছি যে সময় দেখছি এগুলা। এই ছেলেটা সবসময় পয়েন্টও দেখতাম, অত্যন্ত সুন্দর এবং কত সুন্দর তার বডিটা, সেরা মুখায় সালাম দিত। আমরা এলাকা হিসাবে সম্মান ভদ্র নম্র ভদ্রটা ছেলে আছে। আমার চান্দালি ভাই সহ এখানে মুরব্বিয়ান খুব বারাকান্ত হয়েছেন, তার আত্মীয় স্বজন সহ আমরা দোয়া করি আল্লাহ তার জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি হযরত মাওলানা মাহফুজুর রহমান সৈয়দ সাহেব। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ষোলোশো তিরানব্বই এর সম্মানিত চেয়ারম্যান শ্রমিক নেতা সুহেল আহমদ ভাইকে।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিয়ান, আমি কথা কওয়ার মতো নাই। আমরা চাই ভাই ভাই আমার অনেক বিপদে আপদে কাজ করছে। আমি এই দিন আমার সুদ নাই। আপনারা যদি কোনো লাগানে কোনো ভুল ভ্রান্তি হইয়া থাকে আল্লাহর কাছে মাফ করবা। আর কোনো পাওনা টাওনা থাকলে আমরা সাথে দেখা করবা। তার ফ্যামিলি আছে, আমি আছি তার ভাই হিসাবে। আমার ভাই জুতা মুখর বলি সবচেয়ে ভালো আছি। কোন শ্রমিকের লগে তো কথাবার্তা হয় এ বাদে ভুল বলতে গেছে বললে মিলে কিন্তু এটার প্রমাণ আপনারা দিবা। এই জানাজার মাঝে আমি গুণাগারের জানাজা তুই খাতার মানুষ ওই বাকিরা করতে আছে, আল্লাহ তারা শহীদ মর্যাদা দেখ। এই আশা আমি করি। আর আমরা শ্রমিক ভাইয়ের যদি কোনো লেনদেন পাইয়া তখন পার্থর বা ওয়ার্কশপর আমরা যাতে যোগাযোগ করবা। তার আর তা এ দুঃখের এই দুঃখের যদি পাইয়া থাকে আপনার আর টাকা পয়সার লেনদেন তার মিলে আছে, আমরা আপনারা যোগাযোগ করবা। আমার ভাই গুতা তোর কাছে আল্লাহ বেশ করতো, ও তো আঘাতটা করবো। আপনারা সবে সব মুসলমান আপনারা হাত তুললে আমার ভাই গুতা রান্না করা দিয়েছো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত হাজিরিন কেরাম, কিন্তু আমরা বক্তৃতা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এই যে আল্লাহর বান্দা শিহাব, আমি এই গ্রামে বারবার ওয়াজ হয়। গত বছর রাত দুইটার সময় নিয়ে আমার লদিম আল্লাহর বান্দা তানোর গাড়ি দিয়ে আমি কইলাম আমি খান্দা থাকি যাইতাম পারবো আমি হাঁটিয়া, তো আমার জোরে তাই গাড়ি তুলিয়া নিয়া দিছ। ই আল্লাহর বন্দার প্রমাণ পাওয়া যায়, তাই অল্প বয়স জীবন যৌবন সব লইয়া আল্লাহর দরবার ও আমানত দিছেন জেলা। আল্লাহ তান্ডে জান্নাতুল ফেরদাউস উচ্চ মুকাম দান করতে আমরা দান করি। আল্লাহু আমিন।
একটা মোবাইল হারানো গেছে, যদি কেউ পেয়ে থাকেন যোগাযোগ করবেন। এ পর্যায়ে স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট রাজনীতিবিদ, ব্রিজ একাডেমির পরিচালক জনাব আইয়ুব করব আলী ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং এই এলাকার যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার বাড়ি বুলাইরগাঁও, শায়েদপুর আমার পাশের গ্রাম। শিহাব শিহাব আমাদের পাশের গ্রামের ছেলে, সে আমার আত্মীয়। তার আব্বা আমার তালই আসলা, তার বাবা আমরা তালইর গরো ভাই, অর্থাৎ হে আমরা সম্পর্কে তালইর গরো বাইর গরো বাতিজা। আমার তার লগে তেমন একটা পরিচয় নাই, তবে আজকে সকালে আমি তার ব্যাপারে যতটুকু শুনছি, আজকে যেখানে ঘটনা হয়েছিল আমি সকালে এখানে হঠাৎ গেছিলাম, তখন কিছু ড্রাইভার ওপরে জিজ্ঞাসা করলাম, তারা স্বতঃস্ফূর্ত ভাবে তারা ও কথা কইছে, অত্যন্ত ভালো একটা ছেলে আছে, সব সময় আসতো এবং তার ব্যবহার, মানুষের প্রতি যে তার মায়া মমতা, এগুলা আপনার অনন্য, একটা আলাদা স্পেশাল একটা মানুষ আছে। আমি তার মৃত্যুতে অত্যন্ত শোকাহত। আমি দোয়া করি আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন, সাথে সাথে তার শোকাহত পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। আপনারা ধৈর্য ধরবা, একটা কথা কইতে হয় কিন্তু আল্লাহর হুকুমে মানুষ মরে, আল্লাহর হুকুমে মানুষ জন্মায়, ঠিক আছে? কিছু কিছু মৃত্যু আবার আপনার প্রশ্ন হয় যে এই মানুষটা এখন মরা দরকার আছিল নি, না এখানে মানুষের কোনো অবদান আছে। আমি দেখি যতটুকু বাংলাদেশও আপনার এই যে রোড অ্যাক্সিডেন্ট হইয়া, বিশেষ করে ট্রাকে আর বড় বড় বাসে মানুষের এইভাবে মারে, যেখানে আপনার ইরান ইরাক যে সময় যুদ্ধ হয় অত মানুষ কিন্তু এক বছরে মারা গেছেন না, বাংলাদেশে অত মানুষ মারা যায় খালি গাড়ি অ্যাক্সিডেন্টে, এবং এগুলা কালপ্রিট হল লাগে ট্রাক ড্রাইভার আর বাস ড্রাইভার। আগামীতে আপনারা একটা জিনিস করবা, কারণ আমরা শিহাবের প্রতি এটা সমবেদনা দেখাই আর এটা কথা কইয়া, এখানে রোড হাইওয়ের মানুষ আছেন, এই যে ড্রাইভার হল, বেফরোয়া ড্রাইভার হল, তাদেরকে যদি আপনারা দেখেন আগ থেকে তারে বন্ধ করবা, বন্ধ করে আমরা খবর দিবা, তারে গিয়ে আমরা গণদুলাই দিব, গণদুলাই দিব, কারণ এছাড়া আর কোনো উপায় নাই। তারা যে হেমানোর লাখান গাড়ি চালায় আমি নিজে অনেকদিন দেখছি, এবং এটা আমরা মেনে নিতে পারি না। ধন্যবাদ।
ভাই সাহেব, দুইটা সানিফুর আইল্যান্ডের দুইও মাথা দেব তো
না না, গণদুলাই।
না, এটা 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 মাথার সময়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুপ্রিয় মুসলিম কেরাম, মুরব্বিয়ান আযম, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর আর সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিনের মকবুল এক বান্দা, তার জানাজার এই উপস্থিতি প্রমাণ করে শিহাব আল্লাহর এক মকবুল বান্দা। আমরা।